ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নবী সকল যখন বেফানা হইবা, নবী সকলের উম্মতে যখন নবী সকলরে কিয়ামতের মাঠে বেঈমান বানাই লিবা, নবী সকলরে যখন কিয়ামতের মাঠে বিপদী বানাইবা, ওই সময় আমি আল্লাহ তোমার তুমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতর সাক্ষী গ্রহণ করিয়া প্রতিজন উম্মত হলরে প্রতিজন নবী হলরে জান্নাত দিমু। হও সুবহানাল্লাহ। গ্লাস আনাই না, ফ্লাক্স দিয়ে খাইব কিলা
গ্লাস কই?
বুঝা যাননি ভাই? আমরা কোন উম্মত? খোকো আমরা ইনসাফ ওয়ালা উম্মত। আমরা কোন উম্মত? জোরে খাও। তো এখন আমরা কাছে ইনসাফ আসেনি? আসেনি? ফাল্লা তুজনও দিলে দুই খেদি মারিলে এমনে উজনা দেওয়াত লাগলে খেদি দেড়শো নাই, হাসানানি মাছ বেচিব দেখবা খারি ফানি দে, কিটা দে ভাই? খারি ফানি দে। ওজন দিয়ে আনলে বাড়িতে নিয়ে দেখা যায় মাছ আটশো গ্রাম আনলে কত খান? এক কেজি আনলে এক কেজি নেন। আর ডুঙ্গা লইয়া বাড়িতে আইতে আইতে ফটো ভরি গেছে দুইশো গ্রাম, দুইশো গ্রাম ফরি গেছে নেন। বাদে আপনি সারা তুললাম মারিয়া দেখবা খারি ফানি দুইশো গ্রাম। অত উম্মত ওসতা নানি, অত ইনসাফ নানি উম্মতে মুহাম্মদির। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগে আপনার ইনসাফ, আপনি মানবতাওয়ালা, আপনি উদার মনওয়ালা, আপনার মনওয়ালা রাখবা। পৃথিবীর প্রত্যেকটা জাতির লগে উম্মতে মুহাম্মদিয়ে ব্যবহার করতো নরম আর ভালো ব্যবহার। এটা ইসলামে শিক্ষা দিছে, এটা আমরা ওয়াজ থাকি শিখি নাই। এটা আজ থাকি সাড়ে চোদ্দ শত বছর আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দিয়া গেছেন, দেখাইয়া দিয়া গেছেন যে পৃথিবীর প্রতিটা মুসলমানে, পৃথিবীর প্রতিটা মুমিনে, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাতীয় হল আছেন এরার লগে ভালো ব্যবহার করতো। হৌ সুবহানাল্লাহ, আরো দূরে হৌ সুবহানাল্লাহ। আজকে আমার বাড়ির পাশে যদি কোনো হিন্দু মানুষ থাকেন, কোনো খ্রিস্টান মানুষ থাকেন, কোনো বৌদ্ধ মানুষ থাকেন, আমি ইলা কোনো আচরণ করতাম না যে আচরণে আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়ে কষ্ট পাই। এটা আমি শিখাই নাই, এটা আমার ইসলামে শিক্ষা দিছে। কিন্তু আমরার মাঝে এই জিনিসটা হরি যায়। আজকে আমরার ব্যবহার এমন হইছে যে পৃথিবীর প্রতিটা মানুষে আমরার ব্যবহার আর আখলাক আর কালচার দেখে আমরা ঘৃণা করে, নফরত করে। অথচ আমরার ব্যবহার ওলা হইতো, আমরার ব্যবহারের উপর মানুষ আকৃষ্ট হইয়া, আমরার চাল চলন, আমরার আখলাকর প্রতি মানুষ আকৃষ্ট হইয়া আইয়া ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় নেওয়ার কথা আসলো, কিন্তু নেনি মানুষে, মাতই না নেনি। অথচ দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ এমন এক আখলাক দিলা রে ভাই, এমন এক আদর্শ জমিনের মধ্যে দিয়া দিলা যে নবীজির শান আল্লাহ ঘোষণা করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তোমারে যেসাদ যেরকম সেই রকম কোনো আদর্শ দেই নাই, এমন আদর্শের অধিকারী তোমাকে বানাইলাম, এমন উত্তম আদর্শের উত্তম আদর্শের অধিকারী তোমাকে বানাইলাম, গোটা পৃথিবীর মানব জাতি তোমার তাকি রহমত হইয়া যাইব রে ভাই। যে নবীর শান আল্লাহ রব্বুল আলামিনে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ শুধু মুসলমান ধর্মের জন্য তোমাকে রহমত হিসাবে প্রেরণ করি নাই, গোটা সৃষ্টি জগতর কুল কায়নাতর লাগিয়া আমি আল্লাহ রহমত হিসাবে তোমারে প্রেরণ করছি। হৌ সুবহানাল্লাহ। নবী তোমার আখলাক, তোমার ব্যবহার, তোমার চরিত্রের প্রতি মানুষ আকৃষ্ট হইয়া মানুষে ইসলাম ধর্ম গ্রহণ করব। তোমার লাঠির আঘাত দ্বারা, তোমার দমকর কুদাম খায়া, তোমার জুলুম অত্যাচারের শিকার হইয়া মানুষে ইসলাম ধর্ম গ্রহণ করতো না। তোমার আখলাক আর ব্যবহার উম্মতে মুহাম্মদিয়ে যখন দেখব, গোটা পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যখন দেখব, তোমার আখলাক আর আদর্শ, তোমার ব্যবহারের প্রতি গোটা পৃথিবীর মানব জাতি মুগ্ধ হইয়া তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাত মুবারক হাত রাখিয়া জমিন ইসলাম ধর্ম গ্রহণ করব। হৌ সুবহানাল্লাহ। করছই নানি? কোন রাওয়ায়ত আসেনি নবী যে লাঠি দি বাইরে খেরোর মুসলমান বানাইছইন, ইলা কোনো রাওয়ায়ত আছে? নবী যে খেরোর হত্যা করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করাইছেন, ইলা কোনো রাওয়ায়ত আছে? কিন্তু অন্যান্য ধর্মাবলম্বী মানুষে মুসলমান ধর্ম ত্যাগ করাইতে করি কত কিচ্ছু করে, হত্যা করে, মারে, আর কত কিচ্ছু কত করায়। এতে বোঝা যায় পৃথিবীর জমিনও যদি সবচাইতে পাওয়ারফুল, সবচাইতে সম্মানী, সবচাইতে উচ্চ লেভেলের কোনো ধর্ম থাকে, ও ধর্মর নাম হইয়া থাকলো ইসলাম ধর্ম। হৌ সুবহানাল্লাহ, দূরে হৌ সুবহানাল্লাহ। আমরা খেউরে মারিয়া আল্লাহু আকবার হই না, আমরা খেউরে মারিয়া আমরা ইসলাম ধর্ম গ্রহণ করাই না, আমরা খেউরে অ্যাটাক করি না যে তুই আমার ধর্মের নাম লোয়া লাগবো, এটা আমার ইসলাম আমাকে শিক্ষা দেয় নাই। কিন্তু বহুত ধর্ম জমিনও দেখলাম যারা নিজের ধর্ম অবলম্বন করাইতে করিয়া কত নিরীহ মানুষের হত্যা করে, কত নিরীহ মানুষের আক্রমণ করে, কত নিরীহ মানুষের মারামারি করে। হও ঠিক কিনা? দূরে হও ঠিক কিনা? তে তোমরা আবার কিতা হওয়ার দেখাও, কিতা বেঠাগিরি দেখাও, ও তো হওয়ার দেখাও, পুলিশ প্রশাসন তোমরার, নেতা মন্ত্রী তোমরার, আর কোনো ব্যাংক ভারো না, ওখান ভারো জেলো হারাইয়া পিঠা, আর তো কিচ্ছু ভারো না। কিন্তু ইসলাম ধর্ম আমরা খেওরের আঘাত করতে শিখায় নাই। ইসলাম এমন এক ধর্ম, খেওরের জোরপূর্বক ইসলাম ধর্ম গ্রহণ করানোর জন্য আদর্শ নাই। ইসলাম এমন এক ধর্ম যে ধর্ম মানবতা, উদারতা, সহনশীলতা, নরম দিলওয়ালা জাত আর ধর্মর নাম হইল ইসলাম। হৌ সুবহানাল্লাহ।
লাগে আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাই তোরে শ্রদ্ধা করতাম, এটা ইসলামে আমার শিখাইছে। ইসলামে আমার এতটুকু শিক্ষা দিয়েছে, এই খালাসরা বাজারও, লালা টাউনও, হাইলাকান্দি টাউনও, সামারিকুনা বাজারও, মাটিজুরি বাজারও কোনো অন্যান্য হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জৈন ধর্মাবলম্বী কোনো বৈনর যদি ইজ্জত কোনো বেটা আঘাত আনইন, তে আমার ইসলামে আমার শিক্ষা দিছে, আমি মুসলমান যুবকে ও হিন্দু বনির, খ্রিস্টান বনির, বৌদ্ধ বনির ইজ্জত আর সতীত্বরে হেফাজত করিয়া ও বইনডে নিয়ে তাই বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া আমার ইসলামে আমার উপরে ফরজ করছে। হোক সুবহানাল্লাহ। আবার হইল নি তুমি যেন মানবতা দেখাই থায়, আবার হইল নি তুমি যেন উদারতা শিখাই থায়, টেকাটুকু দিলাইলে আর আমার লাখান দানশীলতা, সামাজিক বা এই কত বড় সমাজসেবক, সারাদিন এলেমেলে আর হাই আইলে বাড়াবানে, আস্তা বছর খবর নাই, ইলেকশন আইলো টেকা পনেরো হাজার, ইলেকশন আইলো টেকা বিশ হাজার, অগুণ্য খুয়া। আর আপনারা মাইক নারায় তাকবীর আল্লাহু আকবার, সমাজ দরদি নেতা, বিশিষ্ট সমাজসেবক নেতা, আর হইতে শরমও করে নানি, হই না শরমও করে নানি। সমাজসেবক তো মানুষ দেখবো আপনার মরার খবর শুনিয়া আগে আপনার খবর কুদাত লাগছে, ওগু সমাজসেবক নানি। ইলা বরাক বলি তিলা কোনো নেতা আপনি দেখছেননি, নেতা তো নেতার কোনো সামসারে আপনি দেখছেননি, আপনি মরার বাদে আপনার খবর কুদিছে। ও ভাই মাতস না, মাতো না কিতার লাগি বুধ ভাইয়া আর বহুত আছে তো নেতা হল কুটুমলা মাথরায় না ডরাইয়া ফাইসনি একজন ইলা কোনো সমাজসেবকরে পাইছইনি, আপনি বিশ্বনাথ পায়খানা করছেন, হে আইয়া আপনার পায়খানা সভা করিয়া পরিষ্কার করিয়া দিছে, তে হে সমাজসেবক না আপনার ভুয়া সমাজসেবক? টাকা বিশ হাজার দিলাইলো ইলেকশনের সময় আইয়া আর हमारे वोट दिए, मतलब दाल में कुछ काला है, ये नहीं जानता क्या भाई? তুমি তো বিশ হাজার টাকা দুই কিন্তু আমি বুঝিয়া। হ্যাঁ ভাই বেজারও রায়নি, বেজার হইছ নি, বেজার হইও না, হক মাত হল লাগে আমরা উদার মনওয়ালা, আমরা ইসলামে ওটাই শিখাইছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবী বলেন, আমার সাহাবায়ে কেরাম হল কোন মুসলমানের লাইফে যদি তিন আমল আমি নবী দেখতে পাই, এরা কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। এক নম্বর নবী বলেন, মান আকালা তয়্যিবান, যত মুসলমান পুরুষ আর নারী জমিন হালাল খাইব রে ভাই, হালাল ব্যবসা বাণিজ্য জমিন করব, হালাল রিজেকের ব্যবস্থা করব, মানব জাতির হালাল রাস্তার মধ্যে চলাফেরা করব, হালাল হালাল ইনকামের ব্যবস্থা করিয়া দিব, ও মুসলমান কিয়ামতের ময়দানে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ।
দুই নম্বর ও আমিলা ফি সুন্নাহ, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হইয়ার যত মুসলমান বেটাইনার বেটিনতে আমার উম্মতে মুহাম্মদি পুরুষ আর নারী যখন আমি আল্লাহ আমি নবীজির সুন্নতর লগে মহব্বত লাগাইবা, সুন্নত দিয়া মাথা তাকি ফাও পর্যন্ত জমিনের মধ্যে রঙিন করবা, এরা কিয়ামতের দিন আমি নবীর লগে জান্নাতে যাইবা। হৌ সুবহানাল্লাহ। তিন নম্বরে বিশ্ব নবী বলেন ওয়া মিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, তোমার লাইফরে তুমি এমনভাবে জমিন বানাও, তোমার জীবনটা জমিনের মধ্যে এমনভাবে বানাও, তোমার চরিত্ররে তুমি জমিনের মধ্যে এমনভাবে বানাও, তোমার হাতের অত্যাচার তাকিয়া, তোমার জবানের অত্যাচার তাকিয়া, তোমার পায়ের অত্যাচার তাকিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানব জাতি যেই দিন নিরাপদ থাকো, আমি নবী কইয়ার তোমরা জন্য তো যাইবা। হৌ সুবহানাল্লাহ। আমরা ইসলামে শিখাইছে আমরা আখলাক ওলা হইতো, আমার হাত ওলা হইতো, আমার বাড়ির পাশে যদি অন্য ধর্মের মানুষ থাকে আমার ইসলাম শিক্ষা দেয় নাই তারে কষ্ট দিতাম। মাত বুঝা যাননি ভাই? আমার ইসলামে তো এটা শিখায় নাই। আপনি কোনো হিন্দু মানুষের আক্রমণ কর্তা, অন্যান্য ধর্মাবলম্বীর আক্রমণ কর্তা, এটা শিক্ষা দেয় নাই। বরং ইসলাম শিক্ষা দিয়েছে কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জৈন নাসারার বোন যদি বিয়া হয় না সময় মতো, টেকার কারণে, মালর কারণে, দৌলতর কারণে, তে আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে আমি মুসলমানে আমার পয়সা দিয়া ও হিন্দু বনিরে বিবাহের ব্যবস্থা করিয়া দেওয়া। হৌ সুবহানাল্লাহ। এর বাদেও আমরা তারা কইবা আমরা বলে মানবতা জানি না, আমরা বলে সহনশীলতা জানলায় কোন দিন তোমরা, কোন দিন জানলায়? তোমরা তো জানোই না মানবতা কারে কয়, তোমরা তো জানো না উদারতা কাহাকে বলে, জানোই না তোমরা। জানলে না আমাদেরকে এরকম কুয়েকশন করতা না। আমার দুস্থ হল বুজুর্গ হল, এর লাগি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। ইসলাম ধর্ম বলেন কিসের ধর্ম? ইসলামে সর্বাবস্থায় শান্তি চায়। ইসলামে কোনো অবস্থাতেই হানাহানি মারামারি খাটাখাটি বা চায় না কোনোদিন। হৌ সুবহানাল্লাহ, আরো দূরে হৌ সুবহানাল্লাহ। বেজার হইতরানি খেও। আমরা আল্লাহ আমরা ও জাতি বানাইছে, আমরা মানুষের কষ্ট দিতাম না, আমরা কষ্ট দিতাম নি কোনোদিন না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাস্তা বাটিয়ে যাইতারে ভাই, একজন খ্রিস্টান মহিলায় নবীজির ডেইলি গালি দিত, এমন কি তার মুখ তাকিয়া নবীজির শরীর মুবারকের মধ্যে তু তু পর্যন্ত নিক্ষেপ করত। প্রতিদিন এইভাবে নবীজির আক্রমণ করা দেখিয়া হযরতে আয়েশা ফরমাইয়া, রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই মহিলা প্রতিদিন আপনার গালি দিয়ে আপনার শরীর মুবারকের মধ্যে তু তু পর্যন্ত নিক্ষেপ করে, একটা বার্তা যদি আপনি নবীজি প্রতিবাদ করতা, আপনি তো প্রতিবাদও করেন না, একটা বার যদি আমি আয়েশারে আপনি পারমিশন দিতাই, ওই মহিলারে চুলমটির দরিয়া তেখা মারিয়া জিবরা পর্যন্ত বার করলাম মনে। আবার নবী ফরমাইন যে আয়েশা, আল্লাহ আমারে জমিনও বদলা নেওয়ার জন্য ফাটায় নাই, আল্লাহ আমারে জমিনও ফাটাইছে পৃথিবীর প্রতিটা জাতির লগে ভালো ব্যবহার করার জন্য, পৃথিবীর প্রতিটা মানব জাতির লগে সুন্দর ব্যবহার করার জন্য। আমি আয়েশা তোমারে কইয়া দিয়ার, তুমি এই মহিলার স্মরণ আচরণ লগে খারাপ আচরণ তুমি করিও না, যদি তাই মকদ্দর হেদায়ত থাকে আল্লাহ এই বান্দিরে জমিন হেদায়ত দিবা। হৌ সুবহানাল্লাহ। প্রতিদিন নবীজি মসজিদে নবীর যাইন দেওয়াই, মসজিদে নবীর গিয়া নসিহত দখল করতে সময় কয়েকদিন পরে নবীজিয়ে দেখলা এই মহিলা বান্দিয়ে নবীজিরে যে গালিতা তু তু দিতা, এই বেটিরে রাস্তার মধ্যে দেখা যায় না। ও নবীজি সাহাবাই কেরাম হকলরে ফরমায়, ও সাহাবাই কেরাম হকল, ও রাস্তা বাই আমি আটিয়া যাইতে সময় মানুষে একজন মহিলা আমার গালিত তু তু পর্যন্ত দিত, আজকে কয়েকদিন থাকিয়া মহিলারে আমি ও রাস্তার মধ্যে পাইয়ার না। সাহাবাই কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যে মহিলায় প্রতিদিন আপনার গালি দিত তু তু পর্যন্ত জমিন নিক্ষেপ করত, ও মহিলা আজকে কয়েকদিন তাকি বাড়ির মধ্যে বেমার হওয়ার কারণে বিছানার মধ্যে শায়িত। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহতরে বন্ধ করিয়া বাজারের মধ্যে গেলা রে ভাই, দৌড় মারিয়া বাজার থেকে খাজুরের মশা হল লইয়া নবীজি ও ইহুদি বেটির বাড়ির মধ্যে চলে গেলেন। গিয়া দেখলা নবীজি ইহুদি বেটি বিছানা শায়িত ঘুম, শরীরের মধ্যে এত তাপ। নবীজি খাজুরের মশা বেটির মাথা রাখানো রাখিয়া দস্তে নবুয়ত রাত দিয়া বেটির গোর ওখান সুন্দর করে পরিষ্কার করিয়া ঝাড়ু দিয়া আমার নবী মসজিদে নবীর মধ্যে চলে আসলেন। হোক সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর দিন নবী আবার চলে গেলেন, গিয়ে দেখলেন সেই মহিলা শায়িত। আবার নবীজি নিজের দস্তে নবুয়তর হাত থেকে খাজুরের মশা রাখিয়া আবার নবীজিও মহিলার ঘরে খানতা ঝাড়ু দিলা রওয়াই। তিন নম্বর দিন নবী আবার সেই মহিলার ঘরে চলে গেলেন, গিয়ে দেখলেন মহিলা এখনো শায়িত, খাজুরের মশা বেটির বিছানার আগে রাখিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দস্তে নবুয়ত রাত দিয়া বেটির গোরখান্তা ঝাড়ু দিতা করিয়া ঝাড়ু হাত লইলা। ওই সময় এহুদি বেটি ফাল মারি উঠিয়া কইল, ও আব্দুল্লাহ রুফা মুহাম্মদ, এতদিন তুমি আমার কাছ থেকে বদলা লইতে পারছো না, কারণ আমি সুস্থ আসলাম করিয়া, আজকে অসুস্থতা দেখিয়া আমার সরলতার সুযোগ লইয়া তুমি আব্দুল্লাহ রুফা মুহাম্মদ আইছো আমার বদলা নেওয়ার লাগিয়া। আমার নবী ফরমাইলা, আল্লাহর বান্দি, আমি আব্দুল্লাহর ফা মুহাম্মদ আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমি আপনার বদলা নেওয়ার জন্য আপনার বাড়ির মধ্যে আসি নাই। আমি তিন দিন তাকে খবর পাইলাম আপনি নাকি বাড়ির মধ্যে অসুস্থ অবস্থায় শায়িত আছেন, তাই গত দুই দিন যে আপনার মাথার আগে খাজুরের মশা আপনি পাইলাই, আপনার গড় ওখান পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার গড় খাজুরের মশা রাখি আপনার গড় ওখান আমি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া গিয়া গেছি। আজকেও আইছি আপনার খবর খান্তা নেওয়ার, আপনার বেমার কমে নাতে আপনার খেদমত করিয়া যাইতাম। আল্লাহর বান্দিয়া লগে লগে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যে বেঈমান আর মুরতাদর কারণে আপনার প্রতিদিন গালাগালি করতাম, প্রতিদিন আমার জবান তাকে আপনার শরীর মুবারক আমি থু থু পর্যন্ত দিতাম, এতদিন তাকি বিছানার মধ্যে অসুস্থতা অবস্থায় শায়িত আছে, একটা বেঈমানে আমার খবর খান্তা জমিনও লইল না। ওগো আল্লাহর নবী, আজকে বুঝতে পারলাম আপনি সত্যি একজন আল্লাহর প্রেরণকৃত নবী। আমি আপনার কাছে তওবা করিয়ার শিকার হইয়ার, আপনি সামান্য আমারে সুযোগ করিয়া দেন, আমি গোসল করিয়া আপনার সামনা খানো আয়ার, আর আপনার দস্তে নবুয়ত রাত খানো হাত রাখিয়া আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাত হাত রাখিয়া আপনার সামনে আমি পড়িয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একমাত্র নবীর ব্যবহারের কারণে রে ভাই গোটা দুনিয়ার মানব জাতি নবীদের ব্যবহারের প্রতি মুগ্ধ হইয়া, নবীদের আদর্শ আখলাকের প্রতি মুগ্ধ হইয়া রে ভাই পৃথিবীর বড় বড় বেঈমান মুরতাদ হল ইসলাম ধর্ম গ্রহণ করিয়া ইসলামর সুশীতল ছায়ার তলে আশ্রয় নিয়েছে। হৌ সুবহানাল্লাহ। কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। হে খালাসারার মুসলমান, এমন জীবন তোমার জমিনের মধ্যে তুমি বানাও, এমন চরিত্র জমিনের মধ্যে তুমি বানাও, যখন জমিন তাকি যাইবা গিয়া গোটা খালাসরা লালার মানুষে তোমার মৃত্যুর সংবাদ শুনিয়া সঙ্গে সঙ্গে ফরিত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হইয়া পড়িয়া চকুর ফানি ফালাইয়া কথা হইতো আল্লাহ, ও যুবকটা বড় বালা মানুষ আসলো, ইকে পাঁচ ওয়াক্তের নমাজ জমিন ফরত, তিলাওয়াত করত, আজকে আপনার বন্দারে আপনি জমিন তাকে নিয়ে গেছেন রে দয়াল, আমরা তার জন্য জমিন মাগফিরাত কামনা করি এবং তার লাগি আমরা জান্নাতুল ফেরদৌস আপনার কাছে ভাঙ্গিয়ার। বিশ্ব নবী বলেন, আপনি ইন্তেকাল হওয়ার লগে লগে যখন হাজারো মানুষে আপনার পক্ষে এই কমেন্টসগুলা করব, হাজারো দশজন মানুষে যখন আপনার পক্ষে এই কমেন্টসগুলা জমিনের মধ্যে করব রে ভাই, গোটা দুনিয়ার আলিম অখলর দোয়ার প্রয়োজন হবে না। আল্লাহ মানুষের কথার উপরে সাক্ষী রাখিয়া, মানুষের সাক্ষীর উপরে ডিফেন্স করিয়া আল্লাহ বিনা হিসাবে তোমার জন্য তো দিব।
সুবহানাল্লাহ। নিজের আচরণ ওলা বানা কুয়া, আখলাক ওলা বানা কুয়া। আমরা না মুরব্বী সকলের লোকে ব্যবহার জানি, না মার লোকে জানি, না বাবার লোকে জানি। আমরার ব্যবহারের প্রতি অমুসলমান তো আকৃষ্ট হওয়া দূরের কথা, আমরার ব্যবহারও আমার ভাই পর্যন্ত আকৃষ্ট হয় না, ঠিক কিনা ভাই বলেন? লাগি ব্যবহার ঠিক করেন, আখলাক ঠিক করেন, চরিত্র জমিনও ঠিক করো কুয়া, ইনশাআল্লাহ সমাজে শান্তি পাইব, ইনশাআল্লাহ সমাজও মানুষে আদর ভালোবাসা স্নেহ মমতা পাইব, সমাজও জোড়াইব তুড়াইতো নাই যদি আপনি ঠিক হয়ে যায়। বুঝা যাননি ভাই? আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার চরিত্ররে তুমি এমন লাইনে জমিনও বানাও, তোমার আখলাকরে জমিনও তুমি এমন লাইনে বানাও, জমিন থেকে যাওয়ার লগে লগে মানুষের দোয়ার কথা খোয়া লাগতো না, তোমার ইন্তেকালের খবর শুনিয়াও মানুষের দোয়া করতো, হইতো আল্লাহ ও ছেলেটা মেয়েটা বড় ভালো আসলা, আপনি এদেরকে মাফ করিয়া দিলাও। এইগুলা দোয়া যখন মানুষের তোমার সামনে করবো রে ভাই, আল্লাহ তোমার জীবনের গুণারে মাফ করিয়া দিয়া আল্লাহ তোমার বিনা হিসাবে জন্য তো দিব। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়িছিলাম, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফী কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নবী গোটা উম্মতে মুহাম্মাদের আপনি জানিয়া দেখুয়া, তারা যখন জমিনের মধ্যে দোয়া করবা, নমাজ পড়িয়া দোয়া করবা, এমনি দোয়া করবা, সর্বপ্রথম দোয়া খান জমিন করক আল্লাহ, জমিন সৃষ্টি হওয়া তাকি লইয়া আই জগতি যত মুমিন মুমিনাত জমিন থাকি চলে গেছেন, এখনো পর্যন্ত জমিনও যাহারা আছেন, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত জমিন আইবা এখনো আসেন, সারার লাগে আমি এক গুনাহগার মুমিনে মাগফিরাত কামনা করিয়ার হৌ সুবহানাল্লাহ। এই দোয়া প্রতিজন মুমিনের জমিন করতে রে ভাই, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মতে যখন দুরূদ ইস্তিগফার পড়িয়া আল্লাহর তারিফ আর প্রশংসা করিয়া আল্লাহর আদালতের মধ্যে দোয়া করিলায়, এই দোয়ারে আল্লাহ খালি হাতে ঘুরাইয়া দেয় না। হৌ সুবহানাল্লাহ। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু।
ও দুনিয়ার ইমানদার মুত্তাকি পরহেজগার মানুষ হল, তুমি তোমার জীবনটা এমনভাবে জমিনও বানাও, তোমার অন্তরটা জমিনে এমন বানাও। কোরআনে করে যদি আপনার লাইফের মধ্যে অন্য মুমিনের ব্যাপারে রাই পরিমাণ হিংসা থাকে, অন্য মুমিনের ব্যাপারে রাই পরিমাণ যদি দুন ইসলামী গীবত তোমার অন্তরের মধ্যে হওয়া যায়, তুমি জীবনে কোনোদিন মুমিন হওয়া সম্ভব নাই। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হল, কিয়ামতের ময়দানে আমার একদল উম্মত রে নামাজ থাকবো, রোজা থাকবো, একদল উম্মতের সারাটা জীবনের নেক আমল থাকবো, নেক ইবাদত গুলা জমিনও থাকবো। আল্লাহ এই উম্মত গুলারে তো ইবাদত আর আমল থাকার কারণে কিয়ামতের ময়দান আল্লাহ জান্নাত দিত না। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, উম্মতে নামাজ পড়লো, রোজা রাখলো, সাদাকাত পর্যন্ত জমিনও করলো, এরপরে আল্লাহ জান্নাত কেন দিত নাই? নবী বলেন, ই উম্মতে জমিন হিংসা করতো অন্য মুমিন দে, ই মুমি মুমিনে জমিন অন্য মুমিনের ব্যাপারে হিংসা করতো, ই মুমিনে অন্য মুমিনের ব্যাপারে সমালোচনার গীবত জমিন করতো। এর লাগি আমার আল্লাহ সারা জীবনের ইবাদত থাকা সত্ত্বেও, ইবাদত থাকা সত্ত্বেও তারে জান্নাত দিত না। নাউযুবিল্লাহ। লাগি আপনি অন্য মুমিনের ব্যাপারে হিংসা করতা না। আমরা ডিপার্টমেন্ট তোলা না নি, এক মানুষে গো আখতা ধনী হয়ে গেলে কত সমালোচনা মানুষে বাজারও করে, ইয়াল্লা ইগো তো টেকা পাইল খানো, গাড়ি লইল কিলা, খিতা লইল কি, আমি স্বীকার করি আর হে লইল কিলা হে জানে আর তার আল্লাহ জানে। হাসান নি ভাই? তুমি মাছ ফতো তুমি শরীরে অ্যালার্জি হয়ে করটা এখানে, তোমার শরীরে অশান্তি হয়ে করটা এখানে, তোমার অ্যালার্জি হয় ট্যাবলেট খাও, তার ব্যাপারে সমালোচনা করিয়া লাভ নাই। হে লইছে কিলা তারে দেখাও, তার আল্লাহ জানে। লাগে আমরা মাঝে মাঝে মানুষ গরম হয়ে যায়, হিগুর গাড়ি দেখিয়া, হিগুর বিল্ডিং দেখিয়া আমরা শরীর সহ্য হয় না। হে আল্লাহ, ইগুর ভুয়া মনে হয় দুই নম্বরই খারবার করে, তোমার কপাল করে, তুমি দেখলাই নিয়ে এখন দিন। হ্যাঁ, হে কিলা লইছে তারে জিকাও। আজ আমার হাজার হাজার যুবক ভাই আনতে, লক্ষ লক্ষ ভাই আনতে বেঙ্গলুর, চেন্নাই, মুম্বাই, দুবাই, কুয়েত গিয়া চার ঘন্টা ডিউটিতে আট ঘন্টা খতরা, আট ঘন্টার ডিউটিত বারো ঘন্টা খতরা, বারো ঘন্টার ডিউটি চোদ্দ ঘন্টা খতরা, নিজের ফিউচার সুন্দর করবার লাগিয়া আর একটা গাড়ি এখন লই লিছে, আর তুমি হালাও মরি যারা জ্বলিয়া যে হিগে গাড়ি লইল কিলা। যাও না একবার বেঙ্গলুর গিয়া দেখো না ওটা ভাই তোর কষ্ট, একবার দেখো না গিয়া, না ঘুমাইতরা না খাইতরা। মুম্বাইত গিয়া দেখো না ওটা না খাইতরা না ঘুমাইতরা, শুধু নিজের ফিউচার, পরিবারের ফিউচার সুন্দর করবার লাগিয়া হাজারো কষ্ট খতরা, ঠিক কিনা ভাই? তো তুমি তার ব্যাপারে হিংসা করো কেনে? নবীজি ফরমাইলা তাহাসাদু, তুমি যদি মুমিন হও অন্য মুমিনের ব্যাপারে হিংসা জমিন করিও না, কারণ হিংসা এমন এক বস্তু রে ভাই জমিনের মধ্যে।
কোনো মানুষে যদি অন্য মুমিনকে জমিনের মধ্যে হিংসা করিলায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আগুনের মধ্যে লাকড়ি জ্বালাই, লাকড়ি দোকানির লগে লগে লাকড়ি যেমন আগুনে জ্বালাইয়া চালি করিলায় রে ভাই, ওলা কোনো মানুষে যদি অন্য মানুষের জমিনের মধ্যে হিংসা করিলায়, অন্য মানুষের ব্যাপারে তার অন্তরের মধ্যে যদি হিংসা পয়দা করিলায়, এই মানুষে যত ইবাদত করক, যত রোজা রাখক, যত কিচ্ছু করক, ওলা হিংসা করার কারণে আল্লাহ তার জীবনের সারা নেক আমল ধ্বংস করবা। নাউযুবিল্লাহ। ফর সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। লাগি আমার ভাইয়েরা, আমরা কোনোদিন কোনো মানুষের ব্যাপারে হিংসা করতাম না ইনশাআল্লাহ, কোনো মুমিনের ব্যাপারে হিংসা করতাম না ইনশাআল্লাহ, অন্য মুমিনের ব্যাপারে গীবত আর সমালোচনা করতাম না, রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা উঠা উঠি করিয়া লাভ নাই, আমিও আঠাই লিয়া আমার পরে আপনারা এই মহতরম মৌলানা জনুল হক সাহেবের বয়ান লাগি উঠিয়া গেলে তো আপনারা সৌন্দর্য নষ্ট, আমার কিছু নাই। প্রতিজন মান তো আমার পরে তাই নাই, গ্রামেও শেষ।